তো ফাইনালি বন্ধুরা আমরা এখন যাচ্ছি মানকর। মানকরের কিছু কালেকশন আছে, আমাদের যে বন্ধুরা আছে তারা কিছু কালেকশন করে রেখেছে। তো আমরা এই পাঁচজন মিলে বেরিয়ে পড়েছি ভ্যান নিয়ে। তো আমাদের অভি এখন ভ্যান চালাচ্ছে, আমার পাশে সুরজিৎ, আর এদিকে অনিকেত তাকা ভাই, আর ওই রয়েছে ইন্দ্র। তো আমরা এই পাঁচজন মিলে বেরিয়ে পড়লাম। এবার দেখা যাক কত কি কালেকশন করতে পারি। তো ফাইনালি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে দুই ব্যাগ জামা কাপড় কালেকশন করে ফেলেছি আমাদের একটা বন্ধুদের কাছ থেকে। তো এবার নেক্সট আমাদের আরও একটা বন্ধুদের বাড়ি যেতে হবে, তো সেখান থেকে দেখা যাক কত কি জিনিস পাওয়া যায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা মানকরের কালেকশনের খাতায় এখানে আরও একটা ব্যাগ আমরা এখানে কালেকশন করে ফেলেছি জামা কাপড়ের। তো এবার আবার একটা বন্ধুর বাড়ি, তো দেখতে থাকো ভিডিওটা এবং এনজয় করো। ফাইনালি মানকরের সমস্ত কালেকশন আমরা কমপ্লিট করে ফেলেছি। আমাদের সব থেকে বড় যে প্রবলেমটা হয়েছিল সেটা হয়েছিল বৃষ্টি। প্রায় এক ঘন্টারও বেশি আমরা বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম। তো এর ফলে আমাদের কালেকশনটা একটু দেরি হয়ে গেল করতে। তো যা হোক, আমাদের কালেকশন মোটামুটি কমপ্লিট। মানকরে যারা যারা বলেছিল যে তাদের কাছে কিছু জামা কাপড় আছে, তাদের কাছে আমরা নিয়ে এলাম। প্রায় ওই চার বস্তার মতো কালেকশন আমরা করে ফেলেছি আজকে অলরেডি।